দেখি এবার তোমাদের দিদিভাই আমার কাছ থেকে কি করে যায়। সবসময় বলে চলে যাবো চলে যাবো, কিন্তু এবার আর যেতে পারবে।
আদিযোগীতে পুজো দিয়ে ভাবছো থাকবে স্বামী, দেওর এখন তুমিও ওর, নইকো শুধু আমি। তো কেমন আছে সবাই? তুমি জানো ঠাকুমা দিদিমারা না সবসময় ভুল বলতো। তারা বলতো পৃথিবীর সবকিছু শেয়ার করা যায়, কিন্তু নিজের স্বামীকে। হ্যাঁ,
আমি আমার স্বামীকে অন্যের হাতে তুলে দিইনি। আমি আমার স্বামী মানে ও ওকেও ভালোবাসে, আমাকেও ভালোবাসে। এর এমন না যে আমি আমার স্বামীকে পুরো ছেড়ে দিয়েছি, ছেড়ে ওকে পুরোপুরি আমি দিয়ে দিয়েছি, এমন ব্যাপার না।
এখান থেকে একটা জিনিস তো পরিষ্কার, হয় এরা স্বামী স্ত্রী নয়, আর না হলে দিদিমারা সত্যি মিথ্যেবাদী।
সঠিক বলেছেন।
তাই প্যান্টের পকেট থেকে বের করে গুঁজে নাও কানে, আর আগের মতো আবারও বাবা রামদেবের নুনকুছে। চলো আজকের নষ্টামি শুরু করা যাক।
সবাই যদি মনে করে ভালোবাসা কবিরাজি দিয়ে আটকানো যায়, সেটা কিন্তু
কখনো কখনো থার দিয়েও অন্যের বউয়ের ভালোবাসা নিজের দিকে করা যায়।
বলো কি, তুমি সত্যি বলছো?
বলো, যা কবিরাজি করতে পারলো না তাই পাজি দীপঙ্করের থার করে দিল তো।
সঠিক বলেছেন।
দীপঙ্কর আমাকে বিয়ে করেছে কিনা আর এটা সত্যি কিনা, এটা এখনো পর্যন্ত অনেক মানুষ জানার চেষ্টা করছে।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। তাই তো দীপঙ্কর দা একবার তোমাকে লাগাচ্ছে আর একবার কোয়েলকে লাগাচ্ছে। এই মানে সিঁদুর।
বড় হারামি হো বেটা।
না না, আমি ভুলছিলাম কিন্তু, হ্যাঁ, শুধু সিঁদুরই লাগাইনি, অন্য কিছু।
তুই চুপ রে বাবা, তুই চুপ রে।
কেউ বলতে পারবে মানুষের জীবনে এই রজনীগন্ধা দুবার ব্যবহার করা হয়, সেটা কোন কোন দিনে?
হ্যাঁ জানি না, মানে ওই তো একবার বিয়ের সময় যা তোমার দুদু বার করে দেখেছি, আর একবার শ্মশান ঘাটে যাওয়ার সময় যা দেখার অপেক্ষায় রয়েছি।
আমার মতন দুর্ভাগ্য কপাল নিয়ে হয়তো এই পৃথিবীতে অনেক মেয়েই আছে।
না, দোষটা কখনোই তোমার কপালের ছিল না, তোমার চরিত্রের ছিল।
জুয়ান একটা মাইয়া।
স্বামীর ঘরে গিয়ে সব পেয়েছো, কিন্তু স্বামীর ভালোবাসা পাওনি।
না মানে ব্যাপারটা কেমন একটা গোলমেল হয়ে গেল না? সবই পেয়েছো কিন্তু ভালোবাসা পাওনি।
আরে
না মানে ভালোবাসা যদি পাওনি তাহলে সব পেলে কোথায়?
ঠিক বলেছো।
না হতেই পারে বাচ্চাগুলো হয়তো ক্রোম থেকে ডাউনলোড হয়েছিল।
আমি তোমার ভালোবাসে কি ভুল করেছিলাম?
আরে হতচ্ছাড়া, এদিকে তো বৌদির দাবি যে তোর কাছ থেকে সে ভালোবাসাই পায়নি।
সব পেয়েছো কিন্তু স্বামীর ভালোবাসা পাও।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
সুখী থাকো তুমি।
মানে কোন ধরনের গান্ডু একবার ভেবে দেখো মালটা। বউ পরপুরুষের সঙ্গে চলে গেছে আর এ তাদের সুখের প্রার্থনা করে।
Are you comedy me?
যদি ওই সুখটাই নিজে দিতি না, তাহলে আজ বউ অন্য কারো কোলে যেত।
আমি তো এই মানুষটাকে ভালোবাসি, তাই না? ভালোবাসা বাড়ার বল মনে। এই সেই ইচ্ছাধারী গাছ, যেখানে আসলে মনের ইচ্ছা পূরণ হয় নারকোল বেঁধে।
হ্যাঁ, সে তো দেখতে পাচ্ছি যে তুমি নারকোল সত্যিকারের বেঁধেছিলে, তাই তো তোমার মনের বাসনা পূর্ণ হয়ে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু এই হতচ্ছাড়াটা তোমাকে ভালোবাসাও দিতে পারেনি আর নারকোলও বাঁধতে পারেনি। অ্যাটলিস্ট নারকোলটা তো বেঁধে দিলে আজ দীপঙ্করের।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
মা, আমরা তোমাকে খুব মিস করছি মা, তুমি চলে আসো না।
হ্যাঁ মামনি, তুমি হয়তো মিস করছো আর এটা স্বাভাবিক, কিন্তু তোমার বাবা না একেবারেই মিস করছে না, বরঞ্চ অন্য কাউকে মিসেস বানিয়ে ঘরে নিয়ে আসার কথা বেশি ভাবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
শালা এক ছিল shaadi.com, যেখান থেকে তুমি নতুন মেয়ের খবর পাবে বিয়ে করার জন্য, আর এক এরা খুলতে চলেছে wife.com, যেখান থেকে তুমি ভাড়াই করে বউ আনতে পারবে। বাস ইয়ার আজকের নষ্টামি না এতটাই পর্যন্ত, কারণ এর থেকে বেশি এদের আমি সহ্য করতে পারবো না। যদি একটু ভালো লেগে থাকে না, তাহলে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে ভাই কি করছো, নিজের চৌকো লাল করে সাবস্ক্রাইব বটনটা আছে না, এবার দেখো তোমরা কিন্তু দাবিয়ে যাও না, ভাই দাবাও, আর সাইডে যে বেল আইকনটা আছে ওটা একটু হিলিয়ে দিয়ে যাও। দেখা যাচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য টাটা।